ওমা, এবার এই ছেলেটাকে নতুন বিয়ে করেছি।
থাক থাক থাক, আগের গুলো যেন একটু বেশি দেখতে ভালো ছিল।
দু একদিনের জন্য ওই ঠিক আছে।
জামাই বাবা বসো, চা দিচ্ছি।
শাশুড়ি মা, চায়ে তো একদম চিনি হয়।
এই নাও চিনি।
ওমা, ছেলেটা একটু দেখতে খারাপ বলে তুমি বিষ দিয়ে দিলে?
না রে মা, আমি চিনিই দিয়েছি, বিষ দেইনি।
মরণ কি তোর এখানেই হলো?
আরে জল দিচ্ছ কেন?
ওগো, তুমি ঠিক আছো তো?
ঠিক আছে, আসলে ওই চিনিটা আলাদা করে পরে খেয়েছিলাম তো, তাই ওই চা আর চিনি একসঙ্গে মেশাচ্ছিলাম।
কি শুয়োরের বাচ্চা এ?
কালো শুয়োরে।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় রে কাঁপিতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় রে কাঁপিতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। হ্যাঁ, লা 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 লা।
এই জানো, আজকে না আমি চিড়িয়াখানায় গেছিলাম।
বলো কি, আমিও তো ওইখানেই ছিলাম।
কই, আমি তো তোমাকে দেখলাম না।
সেটা তোমার দুর্ভাগ্য, তুমি আমাকে দেখতে পাও নাই।
সত্যি করে বলো তো, তুমি কোন খাঁচার ভিতর ছিলা?
Bye bye, tata, good bye, Gaya.